হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে শেষমেশ দাদু সহ বাড়ির কারো কোনো কথা না শুনে নিজেদের মধ্যে ডিভোর্স করতে চায় রায়ান ও পারুল। কিন্তু দাদু কোনো মতে চায় না যে রায়ান আর পারুলের মধ্যে ডিভোর্স হোক। তারপর দাদু রায়ান আর পারুলকে জানিয়ে দেয় তারা যদি নিজেদের মধ্যে ডিভোর্স করতে চায় তাহলে যেন এই বাড়ি থেকে দুজনে বের হয়ে যায়। তারপর দাদুর কথা মতো রায়ান আর পারুল চলে আসে কলেজে। আর কলেজে আজ রেজাল্ট দেওয়া হবে জানতে পেরে কলেজে এসে সেখানকার লিস্টে রায়ান আর পারুলের নাম না থাকায় তারা ভেবে নিয়েছে তারা হয়তো ফেল করেছে। আর এরপর পারুল আর রায়ান সিদ্ধান্ত নেয় সে এই লজ্জা নিয়ে তারা আর বাড়িতে ফিরবে না, কারণ বাড়ির লোক যদি জানতে পারে তারা ফেল করেছে তাহলে বসু পরিবারের মান সম্মান নষ্ট হয়ে যাবে। এই ভেবে রায়ান আর পারুল অনেক দূরে চলে যায়। তারপর দুজনে মিলে তারা একটা খাবারের দোকান দেয় আর সেখানে রায়ান খাবার সার্ভ করে আর পারুল সব খাবার তৈরি করে। তারপর কিছুদিন একসাথে থাকতে থাকতে আবারও দুজন দুজনে এক হয়ে যায়। এইভাবে কয়েক বছর পর রায়ান ও পারুলের একটা মেয়ে হয়। এরপর রায়ান ও পারুল সিদ্ধান্ত নেয় তারা এবার তাদের মেয়েকে নিয়ে বাড়িতে ফিরে আসবে। তাহলে কি এবার ৫ বছর পর নিজের মেয়েকে নিয়ে বাড়িতে ফিরলে পারুল রায়ানকে ক্ষমা করে দেবে দাদু? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।